যারা মালদার ব্যক্তি, যাদের নেশাব পরিমাণ মাল আছে, তাদের উপরে কিন্তু এই বাকি দুইটা ফরজ। এখানে আমরা যারা আছি শতকরা আমার মনে হয় যে 90 জনের উপরে এই দুইটা ফরজ প্রযোজ্য না। এখন যদি আপনারা মনে করেন যে জাকাতের কথা বলা হয়েছে এতক্ষণ, টাকা 100 টাকা থাকলে আর 2.5 টাকা দিতে হবে, বিষয়টা কিন্তু তা না। কে দিবে? সে সারা বছর আয় ইনকাম করবে, খরচ করবে, আয় করবে, বছরান্তে তার কাছে যদি নেশা পরিমাণ মাল থাকে, ওইটার উপরে zakat ফরজ। কথাই ক্লিয়ার কিনা? আমাদের দেশে যে নিয়মটা প্রচলিত, বিশেষ করে রমজান মাসে আসলে আমরা কিন্তু জাকাতের হিসাব নিকাশ করি। সারা বছর আপনি কয় টাকা আয় করছেন, কয় টাকা ব্যয় করছেন, সেইটার হিসাব নয়। আপনি 500 কোটি টাকা আয় করছেন, 500 কোটি টাকা যদি আপনি খরচ করে ফেলেন এক বছরের মধ্যে, আপনার উপরে কি zakat খরচ হবে না? অবশ্যই হবে না। যদি 500 কোটি আপনি আয় করে থাকেন, এর মধ্যে যদি 400 কোটি টাকা আপনি খরচ করেন, 1 কোটি টাকা যদি 100 কোটি টাকা যদি আপনার কাছে থাকে বছরান্তে, এটার উপরে আপনার শতকরা 2.5 টাকা zakat দিবেন। এই zakat, এটার গুরুত্ব আমাদের মাওলানা সাহেব বলেছেন, এটা তাদের হক। আল্লাহ পাক আমাকে 100 টাকা দিছে, 100 কোটি টাকা দিছে, আমার ইচ্ছা মতো আমি আয় ব্যয় করছি, জায়গা জমিন কিনছি, বিল্ডিং বানাইছি, সব খরচ করে যেটা থাকে এটার উপরও কিন্তু আমরা 2.5 টাকা দিতে আমরা খুব কুণ্ঠাবোধ করি। আর সমস্ত আয়ের উপরে যদি এই zakat ফরজ করা হইতো, তাইলে তো আমাদের তো চেহারা সবার মলিন হয়ে যেত। সম্মানিত উপস্থিতি, আমি জাকাতের উপরে একটু একটা ঘটনা না বললেই নয়। আজ থেকে প্রায় 30-35 বছর আগে, 30 বছর আগে যখন এই মালামাল বহন করা হতো নদী পথে, বড় বড় নৌকা, আপনারা যারা না মুরব্বী আপনাদের বয়সে তারা জানেন, বর্তমান প্রজন্ম বলতে পারবো না, বড় বড় নৌকা ঢাকা শ্যামবাজার থেকে এই বরিশাল, চাঁদপুর, এক এক নৌকার মধ্যে 300 মণ, 400 মণ, 500 মণ নৌকা ছিল। সেই নৌকা দিয়ে মালামাল নিত, সব জায়গাতে রাস্তাঘাট ছিল না। এরকমই একটা নৌকার মধ্যে অনেকজনের মালামাল ছিল। নৌকা ছিল বরিশাল, যাবে বরিশাল। ব্যবসায়ীরা এখানে তারা লঞ্চে আসে, আইসা তাদের মালামাল কিনে ওই ইনপুট আরে কী কয় এটাকে, ট্রান্সপোর্টের কাছে দিয়ে যায়, ট্রান্সপোর্ট এগুলো পৌঁছে দেয়, আর ওরা আবার রাত্রে লঞ্চে বাড়িতে চলে যায়। এমনিভাবে মালামাল কিনে তারা যখন বরিশাল সবাই চলে গেছে নৌকা, তখন দাঁড় টাইনা নৌকা নিত, গুণ টাইনা নৌকা নিত। ঢাকা থেকে বরিশাল যাইতে কমপক্ষে 3-4 দিন সময় লাগতো।
আমাদের চাঁদপুর এদিকে আসার পরে ঝড়ের কবলে পরে নৌকাটা ডুবে গেছে। ডুবে যাওয়ার পরে একদিন পরে তারা খবর পাইছে, তখন তো টেলিফোন ছিল না। একদিন পরে খবর আছে তোমাদের অমুক নৌকার মধ্যে যাদের মালামাল আছে তোমরা চাঁদপুর যাও, তোমাদের নৌকা ডুবে গেছে। তো অনেকেই খবর পাই এখানে আসছে। তো এক ভদ্রলোকের ছিল 20 বস্তা লবণ ওই নৌকার মধ্যে। তো সবাই দলবন্ধ আসতেছে যাইতেছে, নৌকা ডুবে গেছে, দেখি কিছু পাই কিনা। ওই ভদ্রলোকে বলার পরে সে আর আসে না। কারণ ভাই আমার নৌকার মধ্যে তো লবণ, আমি যাবো কী করতে? কাগজ তো পানিতে ডুবার সাথে সাথে গুলে গেছে, আমার তো যাওয়ার কোনো প্রশ্নই আসে না। সে আর আসে নাই। এখানে যখন নৌকা কিনারে নৌকা ছিল, নৌকা টাইনা সবাই উঠাইছে বা মালামাল চতুর্পাশে উঠাইছে, যার যারগুলো অনেক মালামাল নষ্ট হয়েছে। নৌকা উঠানোর পরে 20 বস্তা নৌকার মধ্যে 20 বস্তা লবণ ইনটেক, যেটা সবার আগে গলে যাওয়ার কথা ছিল, কিন্তু 20 বস্তা লবণ নৌকার মধ্যে ইনটেক অবস্থায় আছে, এটা কোনো গলা নাই, নষ্ট হয় নাই। সবার মধ্যে কৌতূহল, এই লবণের মালিককে, কার এই লবণ? কারণ নৌকো উঠেছে শয়ে শয়ে লোক সেখানে, তখন টেলিফোন করে তো জানার সুযোগ নাই। তারা আবার গেছে, এখান থেকে অনেকে গেছে, যাই বলছে আর তুমি যে গেলাম তোমার নৌকা তোমার লবণ তো এনে আছে, আর এটা কী কর, লবণ থাকো কেমন? আছে আমরা সচক্ষে দেখেছি তোমার 20 বস্তা লবণ এনে আছে, তুমি তাড়াতাড়ি যাও। এটা বিশ্বাসই হয় না যে আমার লবণ তো থাকার কথা না। তারা সবাই গেছে, আমার মনে হয় তারা ফাঁক দিয়ে নেওয়ার জন্য এই পলিসি করছে। পরিশেষে সবাই কসম কাইটা কথা বলছে, আল্লাহর দোয়াই খোদার কসম তোমার লবণ ঠিক আছে, যাও। পরিশেষে সে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে চাঁদপুর আসছে, আয়সা দেখে যে তার লবণ 20 বস্তা যেভাবে কিনছে ঠিক সেই অবস্থা সেখানে আছে। জিজ্ঞেস করা হলো, ভাই ব্যবসায়ী তুমি কি এমন আমল করো যে আমলের কারণে তোমার সবার যেগুলি নষ্ট হওয়ার কথা সেগুলি নষ্ট হয়ে গেছে, কিন্তু তোমার যে নৌকা ডুবার সাথে সাথে তোমার লবণ গলে যাওয়ার কথা, কিন্তু লবণ এই পর্যন্ত গলে নাই, তুমি এমন কি আমল করো? তাকে প্রশ্ন করছে, ভাই আমি কি আমল করি, আমি দোকানদার, মুদি দোকানদার, আমার তো খুব একটা আমল নাই, টুকটাক নামাজ টামাজ পড়ি। না, তোমার এই আমলের কারণে তোমার নৌকায় আর লবণ এইভাবে থাকার কথা না, আসলে তুমি প্রকৃত আমল কোন কি কোন আমল করে এটা একটু আমাকে খুলে কও। আমি ভাই এসব বলতে পারতাম, তবে বছরান্তে আমার যে দোকানে মালামাল আছে আমি হিসাব করে এক পয়সা সহ আমি zakat পরিশোধ করি।
এই যে zakat, আল্লাহ পাক যে নামাজের পরেই zakat ফরজ করেছেন, এই জাকাতের গুরুত্ব বলেছেন ভাই যে মাসের পর মাস যদি আলোচনা করা হয় এটার গুরুত্ব শেষ হবে না। কারণ এই জাকাতের মাধ্যমে সমাজের পরিবর্তন আসবে zakat ব্যবস্থার মাধ্যমে। আজকে zakat আমরা গরিবের মানে ধনীদের কাছে আমাদের অনুনয় বিনয় নো, এটা তাদের প্রাপ্য হিসাব করে আমাদের প্রতি কত এহসান করেছেন আল্লাহ পাক। ইচ্ছা করে যদি তুমি যত সম্পদ আয় করবা বছরে সবগুলোর উপর দিতে হবে, এটাই করছে। এটা করলে তো আমাদের দিতে হবে, দিতে হইতো, হিসাব রাখতে হইতো। আমি এই 2024 সালে জানুয়ারি 1 তারিখ থেকে কত টাকা আয় করছি, কত টাকা ব্যয় করছি, সকল হিসাব রাইখা বছরান্তে আমাকে টাকা দিতে হইতো। কিন্তু না, আমাদেরকে এত কঠিন অবস্থা আল্লাহ পাক ফেলেন নাই। বলছে তুমি সারা বছর আয় রোজগার করো, আয় ব্যয় করো, ডিসেম্বরের 31 তারিখে আসলে তোমার কাছে কি আছে ওইটাও সবটার উপরে zakat ফরজ না। বলছে যদি তোমার কাছে 7.5 ভরি স্বর্ণ অথবা 52 তোলা রূপার পরিমাণ, রূপা অথবা সেই পরিমাণ সম্পদ যদি তোমার কাছে থাকে তাইলে এরপরও আমরা কিন্তু zakat দিতে চাই না। কত এহসান আমাদের উপর করা হয়েছে, এরপরও কিন্তু আমরা এটা হিসাব করে দিতে চাই না। অন্যের হক যদি আমি আত্মসাৎ করি, অন্যের হক যদি আমি মেরে খাই, এটা যেমন ওই ব্যক্তি ক্ষমা না করা পর্যন্ত ক্ষমা আল্লাহ পাকে ক্ষমা করবেন না, অনুরূপভাবে আমার উপরে যদি বান্দার হক থাকে, এই যে গরিবের হক, এটা কিন্তু তার হক, আমার কাছ থেকে পাওনা, আমার কাছ থেকে পাওনা, এটা করুণা নয়, এটা পাওনা, আমি ঋণী। ঋণ যদি এই পরিশোধ না করি, হকের এই জাকাতের অর্থ যদি আমি পরিশোধ না করি, আমি কিন্তু একজন হকদারের হক নষ্টকারী হিসাবে কাল হাসর মাঠে আমাকে চিহ্নিত করা হবে। এই কথাগুলো বলার মানুষ এই সমাজে নাই, শোনারও মানুষ নাই। দুইটা বছরে দিনে পাঁচবার মসজিদে হাজিরা দিলাম, কতক্ষণ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বললাম, তাসবিহ তাহলিল করলাম, জান্নাতে চলে যাবো, এত সহজ বিষয় নয়। মতলবের কামাল চেয়ারম্যান নামাজে এক ওয়াক্ত পড়ে না। একদিন বলতে আছে, আজমল খানকে বলতে আছে, মালান সাহেব চিনেন, আমি সেখানে তো স্যার আমি তো নামাজ ঠিকঠাক মতো পড়ি না, হক হালালের মতো চলিও না, তো স্যার আমি একটা কাজ করি, আমি কি এই একটা কাজের বিনিময়ে আমি কি পার পাইতে পারবো আল্লাহর কাছে কি মুক্তি হইতে পারবো? কি কাজটা? আমি আমার মার সেবা অন্য কোনো ভাই বোনকে করতে আমি দিই না। আমি যা খাই আমার মাকে আমি তাই খাওয়াই। আমার মাকে খাওয়ার জন্য আমি একটা গাভী কিনছি, সে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স ইকোনমিক্সে চেয়ারম্যান ছিলেন পৌরসভার। আমি আমার মাকে দুধ খাওয়ানোর জন্য আমি একটা গাভী কিনছি, আমি গাভী নিজে পালন করি, নিজে দোয়াই, মাকে আগে খাওয়াই, তারপর আমি খাই। আমি কি এই মার এই উসিলায় আমি কি পার হতে পারবো? অন্য কোনো আমল আমার নাই, আমার সামনেই বলছে। স্যার আজমল খান আমাদের জামাতের মতলব দক্ষিণ উপজেলার আমির ছিলেন তখন। তো উনি বললেন, আপনি 1000 নাম্বার পরীক্ষা, অঙ্ক, ইংরেজি, বাংলা, গণিত, ধর্ম মিলে 1000 নাম্বার পরীক্ষা, আপনি 9 সাবজেক্টে আলহামদুলিল্লাহ বেশ কৃতিত্বের সাথে পাশ করছেন, কিন্তু গণিতে আপনি জিরো পাইছেন। তা আপনি কি সার্টিফিকেট পাবেন? দিবে আপনার সার্টিফিকেট বোর্ড? যার সব সাবজেক্টে পাইছেন আপনি 100-তে 100, কিন্তু গণিতে যদি আপনি 0 পান বা 20 পান বা 10 পান ফেল করেন, আপনাকে কি সার্টিফিকেট দেওয়া হবে? তো স্যার বুঝছি, কি কয় স্যার বুঝছি, আর রাখবেন না। তা আমরা সব যদি আমার ঠিক থাকে, zakat যদি আমি পরিশোধ না করি, কি ওই সাবজেক্টে কি আমার কি 5 নাম্বার পাবো নাকি ফেল? এর গুরুত্ব আছে না নাই?